হরে কৃষ্ণা। তো আমরা আজকে দেখে নেব কিভাবে চটজলদি উপবাসের দিনগুলিতে, ব্রত আদির দিনগুলিতে, বিশেষ করে একাদশী, জন্মাষ্টমী, নিত্যানন্দ ত্রয়োদশী বিশেষ ব্রত উৎসবে কিভাবে হঠাৎ কিছু লোক মন্দিরে এসে গেছে বা বাড়িতে এসেছেন, কিভাবে তাদের সন্তুষ্ট করবেন। তো খুব কম সময়ে কম খরচে একটা নারকেল যদি বাড়িতে থাকে, একটা দুটো তিনটে চারটে লোকের পরিমাণ অনুসারে একটা নারকেল হলে পাঁচজন প্রসাদ পাবে। এইভাবে আপনি হিসাব করে করবেন। এটা আমার চারটে নারকেলের করা আছে। এই নারকেলের রেসিপিটি আমরা বানিয়ে শেয়ার করে দেখব, আপনারা এটা জেনে নিন। তো এই নারকেলটা দেখুন, আপনি নারকেল বানানোর পদ্ধতি দেখুন। এই যে নারকেলটা একদম ঠিক মাঝখান থেকে একটা জলের দাগ দিয়ে দেবেন। তো এখন দেখুন, এইভাবে নারকেলটা একটু আঘাত করবেন, একদম সমান সমান হয়ে কেটে যাবে।
কালকে আসবেন। আজকে একাদশী, আজকে একাদশী, ফল আহার আমাদের ফল আহার আজকে একাদশী, কালকে আসবেন।
দেখুন সুন্দর নারকেল। আমি হঠাৎ তাড়াতাড়ি অতিথিদের সুন্দর একটা প্রসাদ বানাবার জন্য এটা তৈরি করছি। তো এই নারকেলটা আমি করার জন্য এখানে দিচ্ছি। খুব অর্ডিনারি পদ্ধতিতে একটা সুন্দর রেসিপি। দেখুন নারকেলগুলো এভাবে কুড়ে নিলাম, কেমন নারকেলগুলো কুড়ে নিলাম। এখন আমি এখানটায় এর সঙ্গে একটু চিনি দেবেন, যারা সুগার নারকেল খেতে পছন্দ করেন চিনি নাও দিতে পারেন, কিন্তু সর্বসাধারণের জন্য এটাতে 50 গ্রাম মতো চিনি ছড়িয়ে দিলাম। ব্যাস হয়ে গেল, আইটেমটা রেডি প্রায়। এখন আমি দেখুন এর মধ্যে, এটা আমাদের উপবাসের দিনগুলিতে অত্যন্ত নিউট্রিশিয়াস খাবার, এটা মানুষের অনেক। এইভাবে দেখুন কিছু কাজু কিশমিশ এর মধ্যে ছড়িয়ে দিলেন।
আর যদি ফাস্টিং চান, আজকে একাদশী প্রসাদ খেতে চান, তাহলে এই লাল প্রসাদটি কুপন রয়েছে, 100 টাকা দাম, কুপন নিয়ে নেন।
এই হলো আজকে এটা সুন্দর, এটা মাত্র নারকেল কোড়া রেসিপিটি তৈরি করা মাত্র। একটু হাত দিয়ে মাখিয়ে দিন।
কোনো কারিগরি নেই। এই আইটেমটা আপনারা দুটো নারকেল হোক, আমার এখানে 4টে নারকেলের জিনিস রয়েছে। কাজুগুলো আপনি ফাটিয়ে ফাটিয়ে দু পিস করে দিতে পারেন, কিন্তু আমি আজকে দেওয়ার সুযোগ পাইনি, একসাথে দিয়েছি। এই নারকেল কাজু কিশমিশের একটা অপূর্ব রেসিপি আপনারা বানিয়ে শেয়ার করুন, সব লোক অনেক ভালো হবে। এটা আরেকবার একটু আপনাদের দেখাবার চেষ্টা করব। এটা প্রসাদ হিসাবে অত্যন্ত সুস্বাদু, ভক্তরা যখন প্রসাদ পাবে আপনারা দেখতে পাবেন। হরে কৃষ্ণ।